আসসালামু সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আর আপনারা জানেন যে আমার cricket ব্যাট নিয়ে ফ্যাসিনেশন। আমি ছোটবেলা থেকে সবসময় চেষ্টা করতাম যে বেস্ট পসিবল ব্যাট দিয়ে আমি খেলি। আর সি এর সাথে আমার association is over 15-16 years. এই অ্যাসোসিয়েশনের মেইন রিজন ছিল, আমি সবসময় বিশ্বাস করতাম যে সিএ যে প্রোডাক্টটা ইউজ করে বা যে প্রোডাক্টটা আমাকে দেয় is probably the best possible product in the market and in the world probably. তো সিএ বাংলাদেশকে স্টার্ট করার অনেকগুলা রিজন আছে। অনেকগুলো রিজনের মধ্যে যেটা আমার কাছে মনে হয় যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে রিজনটা, যে বাংলাদেশের মার্কেটে রিসেন্ট টাইমসে আমি যে জিনিসটা দেখতেছি যে একটা ভালো কোয়ালিটি ব্যাট কিনতে গেলে যে পরিমাণ টাকা খরচ করতে হয় প্লেয়ারদের, which is insane আমার কাছে মনে হয়। Because আপনি যদি চিন্তা করেন, আমাদের ম্যাক্সিমাম ক্রিকেটাররা হয়তোবা ওই পরিমাণ টাকা আয় করে না যে ধরেন 1 লাখ বা 1.5 লাখ টাকা দিয়ে একটা বেস্ট কোয়ালিটি ব্যাট কিনা। সো যখন এই সিএ এর সাথে আমার এত বছরের একটা অ্যাসোসিয়েশন, তাদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো, তো তখন তাদের সাথে যখন আমি আলোচনা শুরু করি যে সিএ বাংলাদেশের একটা নিজস্ব পেজ থাকা উচিত বা নিজস্ব অফিস থাকা উচিত, সোল ডিস্ট্রিবিউটারশিপ থাকা উচিত, সো that at least ব্যাটের দামটা কন্ট্রোল করা যায়। যদি ওই 1-1.5 লাখ থেকে নিয়ে এসে 70-80 হাজারে নিয়ে আসা যায়, যেগুলো আমি টপ কোয়ালিটির ব্যাট বলছি ওগুলা, তাহলে অ্যাটলিস্ট এটা অনেকের হেল্প হবে। অনেক কর্পোরেটে এখন মানুষজন cricket খেলছে, ব্যাংকের এমপ্লয়িরা আছে, প্লাস ক্রিকেটাররা তো আছে। সো এই প্রাইসটা কন্ট্রোল করাটা is also very important. আর তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হলো যে আপনি যে টাকাটা আপনি দিচ্ছেন, 70,000, 80,000, 1 লাখ, what ever, এই কোয়ালিটিটাও আপনার ওই কোয়ালিটির ব্যাটটাও পাওয়া is also very important. So অনেক সময় দেখা যায় যে আপনি অ্যাকচুয়ালি টাকা দিচ্ছেন অনেক, বাট ওই কোয়ালিটি ব্যাটটা আপনি পাচ্ছেন না। সো এগুলো সবকিছু নিয়ে এই জিনিসটা জার্নি স্টার্ট করা। আশা করি ওই প্রাইস পয়েন্টটা আমরা কন্ট্রোল করতে পারবো, সাথে বেস্ট পসিবল উডের যে ব্যাটগুলা ওয়ার্ল্ডে আছে ওই সেম কোয়ালিটি আপনাদেরকে দিতে পারবো। সাথে অবশ্য খালি সিএ ব্যাট না, আপনি সিএ শুজ বলেন, CA shoes is also extremely popular. But যেটা আমি শুনি, প্রচুর পরিমাণ ডুপ্লিকেট সিএ বল বাংলাদেশে আসে, প্রচুর পরিমাণে ডুপ্লিকেট সিএ শুজ বাংলাদেশে আসে। সো এই জিনিসগুলাকে কন্ট্রোল করার জন্য এই সিএ বাংলাদেশ খোলা, সিএ এর সাথে মিলে, সো that আপনারা যদি সিএ প্রোডাক্ট চুজ করেন, সো আপনারা জানেন যে কোন জায়গা থেকে কিনতে হবে, আর এই জায়গা থেকে যদি আপনি কিনেন, আপনি জানেন যে এটা অথেন্টিসিটি তার it's almost guaranteed. Time to time আপনারা এই পেজের মাধ্যমে Update পেতে থাকবেন যে সিএ এর অরিজিনাল প্রোডাক্ট কোন কোন স্টোরে পাওয়া যাবে ঢাকা শহরে। আর সিএ বাংলাদেশের একটা অফিসিয়াল ওয়েবসাইটও থাকবে, যেখান থেকে আপনারা চাইলে ইনকোয়ারি করে যে জিনিসটা কিনতে পারেন। সবকিছুর দিক থেকে এটা একটা বড় জার্নি আমার কাছে মনে হয়। এই জার্নির সাথে I am sure time to time আপনাদেরকে Update করবো যে আসলে একটা বেস্ট কোয়ালিটি ব্যাট কিভাবে তৈরি হয় বা বেস্ট কোয়ালিটি ব্যাট আমরা কিভাবে চুজ করি, আমি ব্যক্তিগতভাবে একটা ব্যাটে কি পছন্দ করি না করি, ইচ এন্ড এভরিথিং এই প্ল্যাটফর্ম থেকে টাইম টু টাইম আপনারা জানতে পারবেন। মেইন পারপাস যেটা, আপনারা যেরকম অরিজিনাল জিনিস পান, আপনারা যেরকম বেস্ট কোয়ালিটি উড পান, আর ইভেন যে ব্যাটগুলো ধরেন 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা, ওই ব্যাটগুলোতেও যেরকম বেস্ট পসিবল যে উড দিয়ে বানানো সম্ভব, ওই কোয়ালিটিটা যেরকম আপনারা পান। সো এই জিনিসটা থিঙ্ক করে এই সিএ বাংলাদেশ স্টার্ট করা। I am sure time to time আপনারা আমার থেকে আরো Update পাবেন। সিএ এর সাথে বাংলাদেশের অনেক প্লেয়ার আছে যারা স্পন্সার্ড বাই সিএ, তাদের থেকেও আপনারা শুনবেন তাদের এক্সপিরিয়েন্সটা কেমন সিএ নিয়ে। সো I am sure এটা একটা ভালো জার্নি হবে। এন্ড এতটুকু আমি শিওর করতে পারি, এই আমার লম্বা ক্যারিয়ারের মেজরিটি অফ the part আমি সিএ এর সাথেই ছিলাম, আর যতদিন cricket খেলবো সিএ এর সাথেই থাকবো, because I believe in them. ওদের যে প্রোডাক্ট গুলো আছে is probably the best in the world. So আশা করি এই জার্নির সাথে আপনারাও সাথে থাকবেন, আর টাইম টু টাইম আপনাদেরকে Update করা হবে। Thank you.